বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তো অনেক ধরনের পুডিং খেয়েছি, আজকে বানাবো আমের পুডিং। আমি দেড়টা আম নিয়েছি, দু চামচ চিনি দিয়ে ব্লেন্ড করে নেব। চুলায় পাতিল দিয়ে দু কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, এলাচ গুঁড়ো, হাফ কাপ চিনি দিয়ে ফুটিয়ে দেড় কাপ করে নেব। এবার একটা বাটিতে চারটা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে নেবেন। একটু ফেটিয়ে নেব। এরপর আমের কাতটা দিয়ে দিলাম। লিকুইড দুধটা দিয়ে আবার ফেটিয়ে নেব। এবার হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার সুন্দর করে ফেটিয়ে নেব। পুডিংটা যে পাত্রে সেট করব সেটা আগেই আমি ঘি দিয়ে ব্রাশ করে রেখেছি। এবার ব্যাটারটা চালুনি দিয়ে চেলে ঢেলে দিলাম। এবার চুলায় প্যান বসিয়ে দিলাম, দুই গ্লাস পানি দিয়ে দেব। এটা আপনারা হালকা আঁচে প্রায় এক ঘন্টা কুক করবেন।
প্যানে পাত্রটি বসিয়ে দিলাম, এবার ঢেকে দেব। পুডিংটা আমার হয়ে গিয়েছে, মাঝখানে একবার চেক করে নিয়েছিলাম। এরপর আপনারা ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দেবেন, এরপর সেট করবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন।